এক চিমটি লবণের গল্প। একবার এক ছাত্র তার গুরুর কাছে গিয়ে অভিযোগ করল, আমার জীবন কষ্টে ভরা, কিছুতেই শান্তি পায় না। গুরু তাকে একটা চিমটি লবণ দিল আর বলল, এটা এক গ্লাস পানিতে মিশিয়ে খাও। ছাত্র খেয়ে বলল, ভীষণ লবণাক্ত। এরপর গুরু তাকে আরও একটা চিমটি লবণ দিল, কিন্তু আবার বলল, এটা পুকুরে ফেলে দাও আর তারপর পানি খাও। ছাত্র পানি খেয়ে বলল, এটা তো একদম স্বাভাবিক, কোনো লবণের স্বাদই নেই। গুরু বললেন, জীবনের কষ্টগুলো সেই লবণের মতোই, এটা বদলানো যায় না, কিন্তু তুমি কেমন মন নিয়ে সেটাকে গঠন করো সেটা বদলানো যায়। তোমার মনকে প্রশস্ত করো, তখন কষ্টগুলো আর তেমন প্রভাব ফেলবে না। বাঁশ ও বটগাছের গল্প। একদিন বটগাছ বাঁশকে বলল, তুমি এত চিকন, একটা ঝড়ে হয়তো ভেঙে যাবে। বাঁশ হেসে বলল, আমি হেলে যাই কিন্তু ভাঙি না। কিছুদিন পর প্রবল ঝড় এলো, বটগাছটা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকলো, কিন্তু শেষে ভেঙে পড়ল। বাঁশ হেলে গেল কিন্তু টিকে রইল। শিক্ষা: জীবনে সবসময় শক্ত হওয়ার দরকার নেই, সময় বুঝে নমনীয় হলে টিকে থাকা যায়। শেষ ব্রেক। এক কামার ছেলে প্রতিদিন তার বাবার কথা না শুনে রাগ করত। একদিন তার বাবা একটা কাঠের দরজায় প্রতি রাগের পরে একটি করে পেরেক ঠুকে দিতে বললেন। কিছুদিন পর দরজা পেরেকে ভরে গেল। তখন বাবা বললেন, এবার যতবার রাগ সংবরণ করতে পারো একটা করে পেরেক তুলে ফেলো। ছেলে ধীরে ধীরে রাগ কমিয়ে ফেলল, দরজা আবার পেরেক শূন্য হয়ে গেল। তখন বাবা বললেন, দেখো, পেরেকগুলো তুলে ফেলা গেলেও দাগ রয়ে গেছে। রাগ বা খারাপ ব্যবহার মানুষকে এমন ক্ষত দেয় যেটা সহজে মোছা যায় না।